খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, জয়নগরে নাবালিকাকে ধর্ষণ ও খুনের দায়ে দোষী সাব্যস্ত মুস্তাকিন সর্দারের ফাঁসির সাজা দিল বারুইপুর পক্সো আদালত। ঘটনার মাত্র একষট্টি দিনের মাথায় সাজা ঘোষণা। তিনটি ধারায় মুস্তাকিনকে ফাঁসির সাজা দেওয়া হলো, বাকি একটি ধারায় যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল পক্সো আদালত। মুখ্যমন্ত্রী নিজের এক্স হ্যান্ডেলে লেখেন, জয়নগরে এক নাবালিকাকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছিল। পক্সো ধারায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে তাকে ফাঁসির সাজা দেওয়া হয়েছে। এই জঘন্যতম অপরাধে শাস্তি বাষট্টি দিনের মধ্যেই দিয়েছে বারুইপুর আদালত। রাজ্য পুলিশকে কৃতিত্ব দিয়ে মুখ্যমন্ত্রী লিখেছেন, মাত্র দু মাসের মধ্যে এমন একটি মামলায় দোষী সাব্যস্ত হওয়া এবং মৃত্যুদণ্ড দেওয়া রাষ্ট্রের ইতিহাসে নজিরবিহীন। এ অসামান্য কৃতিত্বের জন্য আমি রাজ্য পুলিশ এবং প্রসিকিউশন প্রক্রিয়ার সঙ্গে জড়িত সকলকে অভিনন্দন জানাই। মহিলাদের বিরুদ্ধে অপরাধের প্রতি সরকারের শূন্য সহনশীলতা রয়েছে এবং ন্যায় বিচার যাতে বিলম্বিত বা অস্বীকৃত না হয় তা নিশ্চিত করতেই থাকবে আমাদের সরকার। সামাজিক মাধ্যমে পোস্ট করে অভিষেক বন্দ্যোপাধ্যায় লেখেন, যৌন অপরাধের ক্ষেত্রে ন্যায় বিচার হতে হবে দ্রুততর সাথে। বারুইপুরের পক্সো আদালত জয়নগরের একটি নাবালিকাকে ভয়ঙ্কর ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্তকে মৃত্যুদণ্ড দিয়েছে। অভূতপূর্ব একষট্টি থেকে বাষট্টি দিনের মধ্যে রায় দিয়েছে। অভিষেক ও রাজ্য পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন। পুলিশ সুপার পলাশ ঢালির নাম বিশেষভাবে উল্লেখ করেছেন তিনি। তার নেতৃত্বেই সিট পঁচিশ দিনের মধ্যে চার্জশিট দাখিল করেছে। অপরাজিতা বিলের কথা উল্লেখ করে তার লক্ষ্য স্পষ্ট করেছেন। তিনি বলেন, পরবর্তী বড় পদক্ষেপ হল অপরাজিতা অ্যান্টি রেপ বিলের দেশব্যাপী বাস্তবায়ন। এই শক্তিশালী আইন এই ধরনের নৃশংসতার বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করার একমাত্র উপায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।